আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সৌদি আরব যে গরুর খামারটা, এই খামারগুলো বিশেষ করে সৌদি আরব কেমন জায়গায় হয়ে থাকে। তো আপনারা হয়তো এখন দেখতে পাচ্ছেন আমার পিছনের সাইডটা, বা এই যে আপনাদেরকে একটু দেখালে তো বুঝতে পারবে যে এই যে পুরো এরিয়াটা কিন্তু খামার, আর এটা তো খামারের ভিতরের অংশ। তো এটার বাইরের অংশগুলো কীরকম, মানে বাইরের জায়গাগুলো কীরকম এবং খামারগুলো কীরকম জায়গাতে হয়ে থাকে, কেমন জায়গাতে হয়ে থাকে, বাইরের এরিয়াটা কেমন, সেটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আপনারা হয়তো বা খামারটা বুঝতে পারছেন আমার খামারের ভিতরের অংশ। ওই দিকে আপনার সব খাবার দিচ্ছে আর কি। তো খামারের এটা প্রথম অংশ এবং ওই লাস্ট যেটা দেখছেন আপনারা আর কি, ওই লাস্টটা হচ্ছে কি আপনার শেষ অংশ, বা ওর বাইরে একটু আছে। তো ওই পারে আপনার উপরের যে টিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেওয়া নাই। তো আপনাদেরকে বাইরের কেমন জায়গা সেটা দেখাই, তাহলে তো বুঝতে পারবেন এবং বিস্তারিত আলোচনা করি বাইরে গিয়ে। তো এইটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে খামারের মূল গেট। আমি গেটটা খুলে বাইরে যাব। তো আমি অলরেডি গেট খুলে বাইরে চলে আসছি কিন্তু, হ্যাঁ গেটটা লাগাই দেই। আপনারা তো বা দেখলে বা শুনলে অনেকটা আশ্চর্য হবেন, তবে সৌদি আরবের আইন কানুন অনুযায়ী এটা আশ্চর্য হওয়ার কিছুই নাই। আপনারা তো বুঝতে পারছেন এটা কিন্তু রাস্তা, এটা মূল রাস্তা আর কি, মানে খামারের পাশ দিয়ে আর কি। আর এটা হচ্ছে আমাদের খামারের বাউন্ডারি, এটা মেন গেট যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা মেন গেট। তো আপনাদের সর্বপ্রথম এই দিকটা দেখাই যে এই দিকে কি আছে। মানে আপনার এটা তো গরুর ফার্মের এরিয়া, তো এরিয়ার আশপাশ দিয়ে কোথায় কি আছে সেই জিনিসটা আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। তো এই আপনার এটার পুরো পাশ দিয়ে, মানে এই অঞ্চলটা হচ্ছে আপনার মাজরা এলাকা। আর মাজরা এলাকাতে সাধারণত আপনার চাষাবাদ করা হয় বেশি, এবং চারিদিক দিয়ে এরকমটাই। তো দেখা যাচ্ছে আপনার এই যে এটা একটা মাজরার কিন্তু গেট, মানে মাজরায় ঢোকার গেট। আমি এখন জানি না ভিতরে ঢুকতে পারবো কি না। হ্যাঁ হ্যাঁ পারবো ঢুকতে, সমস্যা নাই। তো এখানে আপনার দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি চাষ হয়। তো এখানে মেন কথা হচ্ছে আপনার যেসব নির্জন জায়গা সৌদি আরবে, এই যে দেখেন এগুলো সব মাজরা এবং অনেক কিছু লাগানো আছে হয়তো এগুলোর ভিতরে, বা এই যে পাশে দেখলে বুঝতে পারবেন যে এগুলো লাল শাক, কিন্তু এগুলো লাল শাক চাষ করা আছে। ওই যে ওইদিকে কাজ করতেছে দুইজন, হ্যাঁ, তো এইখানে লাল শাক, ওইদিকে লাল শাক, ওইদিকে আর অন্য অন্য কিছু লাগানো আছে হয়তো বা। তো এটার ভিতরে আর না ঢুকি, কারণ ভিতরে ঢুকে দেখাইতে গেলে হয়তো বা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি এখান থেকে বাইর হয়ে যাচ্ছি এখন। তো আপনার এই দিকে যে রাস্তাটা গেছে এই দিকেও সেম এরকম দেখা যাচ্ছে, আপনার অনেকখানি ভিতর পর্যন্ত চলে গেছে এবং এরকম মাজরা আছে, মানে যেখানে আপনার এরকম চাষাবাদ হয়। তো আমি এদিকে আর না যাই, যেহেতু এটা অনেক দূর চলে গেছে। তো আমি এখন আপনাদেরকে এই দিকটা দেখাই, সামনে এই দিকটাতে দেখাই যে কি আছে। তো এইটা যে আপনার সৌদি আরবের খামারে এই যে তাঁবুকগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এতটুকুন জায়গার ভিতরে তাঁবুক বাস। হ্যাঁ, মানে এখানে যেহেতু মেন গেট আছে এর জন্য। আর বাকি যে চারিদিকটার এরিয়া সেটা কিন্তু আপনার চিকন চিকন তারের বেড়া দিয়ে ঘেরা আছে, মানে যেহেতু এটা সৌদি আরব, বাংলাদেশে না, বিধায় আপনার এরকম প্রসেস। মানে এখান থেকে যে গরু চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়ার একটা রিস্ক থাকে, ওইটা নাই। হ্যাঁ, তো এটা দেখা যাচ্ছে আপনার মেন রাস্তা, মেন রাস্তা বলতে লোকাল রাস্তা, কিন্তু আমরা মেন হিসেবে ব্যবহার করি। আর আপনার এদিকে যত দেখতে পাচ্ছেন বন জঙ্গল ঘাস, এ পাশটাতে। পাশাপাশি আপনার অন্য অন্য যে পাশগুলো সেগুলো তো সেম কাহিনী, বন জঙ্গল ঘাস বেশি। তবে হ্যাঁ, কিছু সংখ্যক মানে বাড়ি আছে যে বাড়িগুলো ওইভাবে ব্যবহার করে না। দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে যেরকম বলে না যে বাংলা, তো এরকম ধরনের বাংলা এখানে করে রাখছে। মানে এটাকে আরবিতে আপনার ইস্তেরাহা বলে। দেখা যাচ্ছে মাসে দুই একবার ওরা আসে, ফ্যামিলি নিয়ে বলেন বা আপনার বন্ধু বান্ধব নিয়ে আসুক, হয়তো একদিন দুই দিন পার্টি করে মাসে চলে যায়। তো এরকম ধরনের হয়তো বা দুই তিনটা ইয়ে আছে। তো আপনাদেরকে আমি পুরোটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে পাশ দিয়ে পুরোটা আপনার গাছ, এগুলো জঙ্গল, এগুলো গাছ কোনো কাজের না। ওই ভিতরের সাইডটা আপনার হচ্ছে কি যে খামার। সৌদি আরবে বিশেষ করে যেহেতু আইন কানুন করা, তো ওই অনুযায়ী আপনার গরুর খামারটা কিন্তু মানে যেখানে ঘন জনবসতি সেই জায়গাগুলোতে করতে পারে না, কারণ এইগুলোর একটা গন্ধ আছে বা এইগুলো আশপাশ দিয়ে আপনার অনেক অতিরিক্ত পরিমাণে মাছি যেটা, হ্যাঁ সেটা হয়, বা আদার্স বিভিন্ন ধরনের সমস্যা থাকে। মেনলি সমস্যা হচ্ছে আপনার এটার যে গন্ধ, এটা খুব বাজে। তো এই গন্ধটাই বেশি বিরক্ত করে সবাইকে। এবং আরও হয়তো বা ওর আইন কানুনের ভিতরে কি আছে না আছে সেটার বিধায় দেখা যাচ্ছে আপনার এই গরু খামারগুলো আপনার মানে যেখানে ঘন জনবসতি সেগুলো করতে দেয় না। বিশেষ করে সব ফাঁকা ফাঁকা এরিয়াতে দেখা যাচ্ছে মরুভূমির ভিতরে। তো আমার এই যে খামারটা, এটা তো মোটামুটি কাছে, মানে দেখা যাচ্ছে এখান থেকে মার্কেট বা বাজার যেটা বলেন হয়তো 2-2.5 কিলোমিটার দূরে গেলে পাওয়া যায়। কিন্তু আমার কপিলের যে অন্য খামারগুলো আছে দেখা যাচ্ছে ওগুলো আপনার দেখা যাচ্ছে ন্যূনতম 2 ঘন্টা, খামার থেকে 2 ঘন্টা গাড়ি চালাই গেলে আপনার যায় দোকানপাট মিলে আর কি, মানে ওইটা অনেকটা মরুভূমির ভিতরে।
তো আপনাদেরকে চলুন পুরো এরিয়াটা ঘুরে দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন।
তখন আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ তখন সকালের দৃশ্য ছিল এটা, আর ওই সময়তে আমার কাজ পড়ে গেছিলো বিধায় আমি কাজে চলে গেছিলাম। আবার এটা এখন আবার বিকালে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি আমি।
এটা হচ্ছে তার পাশে আরেকটা গলি, হ্যাঁ, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কি যে আপনার ইস্তেরাহা। তো আপনার এগুলোতে দেখা যাচ্ছে কি হয় যে সৌদিরা এসে মনে করেন যে পার্টি মাটি করে, এতটুকুনি। আর এই যে এটা হচ্ছে কি যে আপনার আমার খামারের বাউন্ডারি আর কি, হ্যাঁ, এখান দিয়ে ড্রেন করা আছে, আর ড্রেনের ভিতরে এই ঘাসগুলো জমাইছে আর কি। ওই পাশটা তো যেটা দেখলেন সেটাও সেম সেম জিনিস, যে ড্রেনের পাশ দিয়ে ঘাসগুলো জমাইছে। আর আমার পিছে যেটা দেখছেন এটা হচ্ছে কি যে আপনার একটা রাস্তা আর কি। রাস্তাটা অতটা জোরালো না, মোটামুটি। যে পাশে এটাও একটা ইস্তেরা। তো এইখানে তো আপনার সৌদিরা কি করে পাটি পুটি করে আর কি। আর এই যে দেখেন আমার এক দেশি ছাগল চড়াইতেছে, ছাগল চড়ানো কাজ, মনে করেন যে বিকেলের পরে বাইর হয়ে যাবে, সন্ধ্যা পর্যন্ত এরকম বাইরে ঘোরাঘুরি করে ছাগল চড়াবে, তারপর দেখা যাচ্ছে সন্ধ্যার পরে আবার বাসায় ফিরে যাবে। চারিদিক দিয়ে মনে করেন যে যেরকম দেখতে পাচ্ছেন যে এই যে জঙ্গলগুলা, আমার যে খামারটা, এটা চারিদিক দিয়ে এরকম জঙ্গল আছে। এটার যে মূল বিষয়টা সেটা একটু আপনাদের মাঝে তুলে ধরি যে এরকমটা কেন। পুরো ভিডিওতে আপনারা অবশ্যই দেখলেন বা বুঝলেন যে কি আসে বিষয়। তো এখানে মূল কাহিনীটা হচ্ছে আপনার সৌদি আরবে বিশেষ করে মানে আপনার এই গরুর খামার বলেন বা ছাগল, মানে যত ধরনের খামার আছে এইগুলো শহরের ভিতরে বা আপনার গ্রামে যেসব জায়গাতে মানুষ বসবাস করে এসব জায়গাতে সাধারণত হয় না, এটা এদেশের নিয়ম। কারণ এগুলোতে আপনার অনেক ধরনের সমস্যা হয়, যেটা আমি ভিডিওতে বললাম বা আপনারা শুনছেন হয়তো বা, যে গন্ধ বা মাছি অনেক বেশি হয়, মানে এর আশেপাশে দেখা যাচ্ছে মানুষ বসবাস করা অনুপযোগী হয়ে যায়, এরকম একটা অবস্থা সৌদিরা মনে করে। বিধায় এরা দেখা যাচ্ছে আপনার সৌদি আরবে যত খামার আছে, হ্যাঁ, সবগুলো খামারই মানে দূর দূরান্তে করার নির্দেশ দিয়ে রাখছে। হ্যাঁ, যদি কাছে পারে করে বা কোনো পরিবারের লোক বা দেখা যাচ্ছে দুই পাঁচটা বা বাড়ির লোক যদি কমপ্লেন করে, তো দেখা যাচ্ছে ওই খামারের অনেক বড় জরিমানা করে দিবে বা ওইখান থেকে দেখা যাচ্ছে উঠাই দিবে, এরকম ব্যাপার স্যাপার। তো সৌদি আরবে বিশেষ করে যত খামার আছে সবগুলো আপনার মরুভূমির এলাকার ভিতরে হয়ে থাকে সাধারণত। তো এইটা আসলে হওয়ার কারণ যে এই খামারটা কিন্তু অনেক আগে থেকেই, এই খামারটা হওয়ার পরে দেখা যাচ্ছে আশপাশে যে আপনারা টুকটাক বাড়ি দেখলেন, যা বললাম আমি ভিডিওতে, এগুলো খামারটা হওয়ার পরে কিন্তু হয়েছে বিধায় আপনার এই এখন এ পর্যন্ত এখানে টিকে আছে। তারপরে বড় কথা হচ্ছে যে মানুষ কিন্তু বসবাস করে না। মানুষ বসবাস না করার ফলে কিন্তু এই আমার এই কফিলের খামারটা এখন এখানে টিকে আছে। তবে মেন শহরে যেটা কাতিবের ভিতরে একটা ছিল আর কি, ওইটা দেখা যাচ্ছে আপনার এখানকার যে বলদিয়া তারা কিন্তু বন্ধ করে দিয়েছে, ওখানে চাইলেও কিছু আর রাখতে পারে না।
তো এটাই ছিল টোটাল ভিডিওতে যে সৌদি আরবে গরুর খামারগুলো আপনার দেখা যাচ্ছে মরুভূমি এলাকাতে বেশি হয়, সেটা হোক দাম্মাম শহরে হোক, রিয়াদ শহরে বা জেদ্দা শহরে, যেখানে হোক আপনার একটু বাইরের সাইডে বেশি হয়। তো সবাই বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে আর শেষ পর্যন্ত যদি দেখে থাকেন আপনি, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করবো সৌদি আরব গরুর খামার ভিত্তিক নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।